ক্রিকেট খেলা দেখতেছি। এই যে এত বড় একটা এলাকা নারায়ণগঞ্জের ভিতরে, শুনছি এইখানে নাকি দেখেন কত বালুর চর। আমার পিছনে বাড়ি আছে, কিন্তু এইখানে কত শত রাস্তা, কত জায়গা। দেখেন, এক ভাইয়ের কাছে শুনতে পাইলাম যে এই জায়গাটাতে নাকি ক্যান্টনমেন্ট হবে, ক্যান্টনমেন্টের কাজ চলতেছে। দেখেন পাকা সড়কটা হয়েছে কত মানে প্লেন। আপনি যদি ওই দিকে যান তাহলে দেখেন এই রাস্তা আরও অনেক দূর। এটা নাকি একটা ক্যান্টনমেন্ট হবে। আর মানে হবে বলতে হচ্ছে, রানিং কাজ। এখানকার এলাকার কিছু পোলাপান এই যে ক্রিকেট খেলতেছে রাস্তার মধ্যে। যাই হোক, বাংলাদেশ উন্নত হচ্ছে, তবে কিছু কিছু শয়তান এখনো পলাতক। যাক, মাগরিবের আজান পড়ে গেছে, চলে যাব। সারাদিন রুমের ভিতরে একা একা বোর হচ্ছিলাম, ভাবতেছি এখন চলে যাব। ও, আরেকটা জিনিস তো দেখানোই হয় নাই, সেটা হচ্ছে আমার একটা ছোট পাগলা ঘোড়া আছে। এই সেই ঘোড়া, অল্প দামের বাইক। আগে বড় দামের বাইক চালাইছি, কিন্তু সেগুলোর থেকে এই বাইকে শান্তি একটু বেশি। যেখানে সেখানে বন্ধ হয় না, যেখানে সেখানে তেলের সিগন্যাল দেয় না। 500 টাকার তেল উঠাইলে অনেক ঘোরা যায়, অনেক। আপনি ঢাকা থেকে টাঙ্গাইল আপ ডাউন করতে পারবেন, অনেক দেখা যায়। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার একটা ফোন এসে গেছে, আমি সেটা রিসিভ করব।